আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে সামান্য পরিমাণে মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান ব্যয় সূচক দুই দশমিক সত্তর পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার একশো আটানব্বই পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ দুই দশমিক তিপ্পান্ন পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো একুশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ দুই দশমিক বারো পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার একশো তিপ্পান্ন পয়েন্টে। আজ ডিএসইতে চারশো পনেরো কোটি পঁচানব্বই লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল চারশো এক কোটি সাতাত্তর লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো নিরানব্বই প্রতিষ্ঠানের মধ্যে শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, মধ্যে দাম বেড়েছে একশো উনচল্লিশটি, দাম কমেছে একশো ছিয়ানব্বইটি এবং দাম অপরিবর্তিত ছিল পঁচাত্তরটি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকের মধ্যে দুইটি হ্রাস পেয়েছে এবং একটি সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তবে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে সামান্য পরিমাণে বেড়েছে, যেটা খুবই ভালো দিক। তো মার্কেট কিছুটা কারেকশন হয়ে আবার মার্কেট কিছুটা আগামীকালে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো দেখা যাক কি হয়। এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Islami bank, Square Pharma, G P, Power Grid, E B L, Bangladesh shipping corporation, BDCom, Golden Swan, Singer B D. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক একে চার পয়েন্টের মতো, ইসলামী ব্যাংক তিন পয়েন্টের মতো, স্কোয়ার ফার্মা জিপি এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্ট এরকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক একান্ন টাকা নব্বই পয়সা থেকে তিপ্পান্ন টাকা দশ পয়সা, ইসলামী ব্যাংক তেতাল্লিশ টাকা দশ পয়সা থেকে তেতাল্লিশ টাকা সত্তর পয়সা, স্কোয়ার ফার্মা দুশো পনেরো টাকা বিশ পয়সা থেকে দুশো পনেরো টাকা আশি পয়সা, জিপি তিনশো আটত্রিশ টাকা ষাট পয়সা থেকে তিনশো চল্লিশ টাকা ষাট পয়সা, পাওয়ার গ্রিড ছত্রিশ টাকা সত্তর পয়সা থেকে সাঁইত্রিশ টাকা নব্বই পয়সা, ইবিএল পঁচিশ টাকা সত্তর পয়সা থেকে পঁচিশ টাকা নব্বই পয়সা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন আঠাশি টাকা নব্বই পয়সা থেকে নব্বই টাকা সত্তর পয়সা, বিডিকম চব্বিশ টাকা বিশ পয়সা থেকে ছাব্বিশ টাকা ষাট পয়সা, গোল্ডেন সন বারো টাকা নব্বই পয়সা থেকে তেরো টাকা সত্তর পয়সা এবং সিঙ্গার বিডি একশো টাকা থেকে একশো দুই টাকা বিশ পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট রেগার বা সুযোগ রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Walton, ব্যাটবিসি, N B L, M G L, B D, Midland bank, Beacon Pharma, Khan Brothers, Renata, United Commercial Bank এবং কোহিনুর কেমিক্যাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়ালটন ও ব্যাটবিসি এনবিএল এক পয়েন্টের বেশি সূচকের পতন ঘটেছে এবং বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে ওয়ালটন চারশো উননব্বই টাকা থেকে চারশো পঁচাশি টাকা আশি পয়সা, ব্যাটবিসি তিনশো আটচল্লিশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো ছেচল্লিশ টাকা সত্তর পয়সা, এনবিএল চার টাকা সত্তর পয়সা থেকে চার টাকা ষাট পয়সা, এমজেএল বিডি নিরানব্বই টাকা ষাট পয়সা থেকে সাতানব্বই টাকা দশ পয়সা, মিডল্যান্ড ব্যাংক উনত্রিশ টাকা ষাট পয়সা থেকে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, বিকন ফার্মা একশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা চল্লিশ পয়সা, খান ব্রাদার্স একশো উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো সাতষট্টি টাকা বিশ পয়সা, রেনেটা পাঁচশো একুশ টাকা ষাট পয়সা থেকে পাঁচশো উনিশ টাকা দশ পয়সা, ইউসিবি আট টাকা আশি পয়সা থেকে আট টাকা সত্তর পয়সা, কোহিনুর কেমিক্যাল পাঁচশো আটচল্লিশ টাকা ষাট পয়সা থেকে পাঁচশো একচল্লিশ টাকা বিশ পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে BDCom, S L M steel, Regent textile, G Cube ballpen, Toshiba, Golden Swan, Jahin textile, Sonali paper, paper processing এবং ইনটেক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিডিকম এবং এসআলম ও রিজেন্ট টেক্সটাইল মূলত হল্টেড হয়েছে। অপরদিকে জি কিউব বল পেন ও তশরিফা সাত পার্সেন্টের মতো এবং গোল্ডেন সন ছয় পার্সেন্টের মতো এবং বাকি সবাই চার থেকে পাঁচ পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো সে অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে ছিল New Line, K P P L, Apollo Ispat, Nurani, B B S, K T L, Prime Textile, Bay Leasing, Tallu Spin এবং ফনেক্স ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিউ লাইন, কেপিপিএল এবং অ্যাপোলো ইস্পাত মূলত নেগেটিভ হল্টেড হয়েছে। অপরদিকে নুরানি আট পার্সেন্টের মতো মূল্য পতন ঘটেছে এবং বাকি সবাই চার পার্সেন্টের কাছাকাছি মূল্যের পতন ঘটেছে। এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Robi, BRAC bank, G P, Bdcom, Bangladesh shipping corporation, Sonali paper, Orion fusion, GQ ballpen, মেঘনা পেট্রোলিয়াম, কেপিপিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রবি আজকে প্রায় উনিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংক জিপি তেরো কোটি টাকার মতো, বিডিকম দশ কোটি টাকার মতো, Bangladesh shipping corporation, Sonali paper, Orion fusion আট কোটি টাকার মতো, জিকিউ বলপেন সাত কোটি টাকার মতো এবং মেঘনা পেট্রোলিয়াম ও কেপিপিএল ছয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমি আজকে দিনে ভলিউমের শীর্ষে কাজ তা দেখি তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Robi, South Bangla agriculture bank, New Line, N B L, Golden Sun, Bdcom, N R B bank, Ringshine, Acme pesticide ও কেটিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রবি আজ প্রায় ছেষট্টি লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে সাউথ বাংলা পঞ্চাশ লাখের মতো, নিউ লাইন ছেচল্লিশ লাখের মতো এবং বাকি সবাই একচল্লিশ লাখ থেকে পঁচিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকে দিনে সেক্টর ওয়াইজ লেনদেন দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে একটি মিশ্র বাজার ছিল, কিছু সেক্টর ভালো করেছে এবং কিছু সেক্টর খারাপ করেছে। ভালো কথা যদি বলি সেক্ষেত্রে bank, cement, paper and processing, I T sector, jute, tannery industries এবং টেলিকম এগুলো ভালো করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি সেক্ষেত্রে food and allied, mutual fund, textile, fuel and power, travel and leisure, ceramic sector, insurance, pharma sector, treasury bond, service and real estate, corporate bond, engineering sector এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এগুলো খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। বেশিরভাগ শেয়ারের দাম কমলেও লেনদেন বেড়েছে। কি বলা আছে যে আগের দিন সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার শেয়ার বাজার ইতিবাচক থাকলেও আজ সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার নেতিবাচক প্রবণতায় উভয় শেয়ার বাজারে লেনদেন শেষ হয়েছে। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের আজ বেশিরভাগ কোম্পানির দাম কমলেও আগের দিনের চেয়ে লেনদেন বেড়েছে। আগের দিন ডিএসইতে লেনদেন হয়েছিল চারশো এক কোটি সাতাত্তর লাখ টাকার, বিপরীতে আজ লেনদেন হয়েছে চারশো পনেরো কোটি পঁচানব্বই লাখ টাকার। তো যাই হোক, লেনদেন বৃদ্ধি পাওয়াটা একটি অবশ্যই ইতিবাচক দিক। তো এ ধারা অব্যাহত থাকলে হয়তো মার্কেট কিছুটা গতিতে বা গতি ফিরে পাবে বলে আমার মনে হয়। তো দেখা যাক আগামীকালকে কি ঘটে। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থার নতুন বিধি নিষেধ। কি বলেছে? ভারতের শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের বোর্ড অফ ইন্ডিয়া সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার বাজারের পরামর্শ বা গাইডলাইন দেওয়ার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে। সম্প্রতি এমন খবর সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে অজ্ঞাত নামের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম চ্যানেলগুলি শেয়ার বাজারে বিনিয়োগ সম্পর্কিত পরামর্শ বা লেনদেনের টিপস দিয়ে বিনিয়োগকারীদের প্রভাবিত করছে। তো এই ধরনের অনুমোদনহীন আর্থিক পরামর্শের কারণে অনেক বিনিয়োগকারী তাদের পুঁজি হারাচ্ছেন এবং বাজারের অস্থিতিশীলতা বেড়ে যাচ্ছে। তো সেবি এখন এই ধরনের কার্যক্রম নিয়ন্ত্রণের জন্য সরকারের কাছে প্রয়োজনীয় ক্ষমতা চেয়ে আবেদন জানিয়েছে। তো এটি তাদের জন্য নতুন একটি পদক্ষেপ যা তাদের সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়ানো অপরিচিত শেয়ার পরামর্শ বন্ধ করতে সহায়তা করবে।
সে দাবি করছে যে তারা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের এই ধরনের পরামর্শ এবং গ্রুপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে চাইছে। সেই সঙ্গে তারা তদন্তের জন্য কল অ্যাক্সেস পাওয়ার অনুমতি চেয়েছে। বর্তমানে এই ধরনের ক্ষমতা কিছু সরকারি সংস্থা কাছে রয়েছে, তবে সেবি সে তালিকায় নেই। তো সেবি বাজারে শেয়ার লেনদেন পরামর্শ দেওয়ার ক্ষেত্রে আরও কড়া হয়ে উঠেছে, বিশেষত যখন কোম্পানির গোপন তথ্য জানিয়ে ভুলভাবে বিনিয়োগকারীদের প্রভাবিত করা হয়। তাদের উদ্দেশ্য হলো এই ধরনের কার্যকলাপের মাধ্যমে বাজার অস্থিরতা কমিয়ে আনা এবং বিনিয়োগকারীদের নিরাপত্তা নিশ্চিত করা। যাই হোক, এটি খুবই একটি ভালো সংবাদ যে ভারতের বাজারে যেই পদক্ষেপ নেওয়া হয়েছে সেটি যদি বাংলাদেশের বাজারেও করা হয়, আমি মনে করি বাংলাদেশ বাজার কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এটি এটি অবশ্যই একটি ভালো, আমি মনে করি, পদক্ষেপ। তো এখন আমরা অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার বাজারে সহাবস্থানের নজির। কি বলা আছে যে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার শেয়ার বাজার সহাবস্থান নজির দেখা গেছে, তো যা সাধারণত দেখা যায় না। এদিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের দাম বৃদ্ধির শীর্ষ তালিকায় যে তিনটি শেয়ার উঠেছে সেই তিনটি শেয়ার ছিল পৃথক তিন ক্যাটাগরি এবং ভিন্ন জাতের। শেয়ার তিনটি হলো BDCom online, S Alam cold and rolled steel এবং রিজেন্ট টেক্সটাইল। তো কোম্পানি তিনটির মধ্যে বিডিকম অনলাইন এ ক্যাটাগরির, S Alam cold and rolled B category এবং রিজেন্ট টেক্সটাইল জেড ক্যাটাগরির। প্রকৃতিগতভাবেও তিনটি ভিন্ন জাতের এবং বিডিকম অনলাইন তথ্য প্রযুক্তির, এস আলম প্রকৌশল খাতের এবং রিজেন্ট টেক্সটাইল বস্ত্র খাতের। এদিন লেনদেন শেষে শেয়ার বাজার নেতিবাচক অবস্থা দেখা গেছে, তবে নেতিবাচক অবস্থার মধ্যে তিনটে কোম্পানির শেয়ার আজ বিনিয়োগকারীদের সামনে আগ্রহ দেখা গেছে, যার কারণে কোম্পানির তিনটি শেয়ার শেষ বেলায় বিক্রেতা সংকটে পরে হল্টেড ছিল। বিনিয়োগকারীরা বলছেন, শেয়ার বাজারে এমন সহাবস্থান নজির খুব একটা দেখা যায় না। দীর্ঘদিন পর আজ সেই দৃশ্য দেখা গেল শেয়ার বাজারে। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ষোলোই ফেব্রুয়ারি ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে সাতাশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। সব প্রতিষ্ঠানের মোট ষোলো কোটি তিয়াত্তর লাখ পঁচাত্তর হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যায় পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো advance chemical, Sun Life insurance, Renata বিসেসারি, রিলায়েন্স ওয়ান মিউচুয়াল ফান্ড। আজ পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হচ্ছে এগারো কোটি টাকারও বেশি। তো যাই হোক, এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।